তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা kp বা কলকাতা পুলিশের constable এর 2022-এর ক্যান্ডিডেট রয়েছেন এবং আপনারা যারা অধীর আগ্রহে আপনাদের রিক্রুটমেন্টের রেজাল্ট প্রকাশের জন্য ওয়েট করেছিলেন, তো মূলত তাদের জন্য ইতিমধ্যে কিন্তু ফ্রেন্ডস অফিসিয়ালিভাবে একটা অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে। ইতিমধ্যে অফিসিয়ালিভাবে পিআরবি তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে নোটিফিকেশন কিন্তু প্রকাশ করে দিয়েছে আপনাদের জন্য। তো দেখুন ফ্রেন্ডস, আজকে সকালের দিকে একটা ভিডিওর মাধ্যমে পরিষ্কারভাবে আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে গতকালকে রেজাল্ট প্রকাশিত হওয়ার কথা থাকলেও গতকালকে কিছু টেকনিক্যাল প্রবলেম থাকার কারণে অফিসিয়াল ওয়েবসাইট থেকে রেজাল্ট প্রকাশ করা সম্ভব হয়নি। তো সেই কারণে আজকে সকালের দিকের একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছিলাম যে অবশ্যই আজকের মধ্যে 90% প্লাস সম্ভাবনা কিন্তু রয়েছে রেজাল্ট প্রকাশিত হয়ে যাওয়ার এবং যে কোনো মোমেন্টে রেজাল্ট কিন্তু আসতে চলেছে। ইতিমধ্যে এই ভিডিওটা দেখবেন যে চ্যানেলে আপলোড করা রয়েছে। তো এই ভিডিওটা আপলোড করার পর থেকে কিন্তু ফ্রেন্ডস আমরা দেখতে পাচ্ছি যে কিছুক্ষণের মধ্যে অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিন্তু রেজাল্টটা পাবলিশ করে দেওয়া হয়েছে পিআরবির পক্ষ থেকে। দেখুন এই মুহূর্তে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট আপনারা দেখতেই পাচ্ছেন, আমরা সরাসরিভাবে আপনাদেরকে ভিডিওটার মাধ্যমে দেখিয়ে দিচ্ছি বিষয়টা। রিক্রুটমেন্ট সেকশনের মধ্যে আসার পরে দেখুন সবার প্রথমে যে নোটিফিকেশনটা রয়েছে এই নোটিফিকেশনটাই কিন্তু ফ্রেন্ডস আপনাদের kp বা কলকাতা পুলিশের 2022-এর ক্যান্ডিডেটদের সেই রিক্রুটমেন্ট। তো এখানে দেখুন বলা হয়েছে recruitment to the post of constable lady constable in Kolkata police 2022। View details বাটনে ক্লিক করে এই রিক্রুটমেন্ট রিলেটেড যাবতীয় নোটিশগুলোকে আমরা কিন্তু দেখে নেব। দেখতেই পাচ্ছেন একই ডেতে পরপর কিন্তু ফ্রেন্ডস আমরা দেখতে পাচ্ছি যে কয়েকটা নোটিফিকেশন কিন্তু প্রকাশ করা হয়েছে। তো এখানে কিন্তু ফ্রেন্ডস আমরা সবার প্রথমে দেখতে পাচ্ছি আপনাদের কিন্তু ফাইনাল যে রেজাল্ট রয়েছে সেটা প্রকাশ করা হয়েছে। তো ফাইনাল রেজাল্টের জন্য অ্যানাউন্সমেন্ট কিন্তু এখানে দেওয়া রয়েছে একটা নোটিশ আকারে এবং তারপরে দেখুন এখানে সিলেক্টেড ক্যান্ডিডেটদের নাম কিন্তু রয়েছে। তো এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একদম নিচের দিকে কিন্তু আরও একটা বিষয় রয়েছে এই কল লেটার। তো পরবর্তীতে কল লেটার নিয়ে আমরা আলোচনা করছি, তবে আপাতত আপনারা দেখে নিন যে এখান থেকে ফাইনাল রেজাল্ট ইতিমধ্যে কিন্তু প্রকাশিত হয়ে গেছে। আপনাদের অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার এবং ডেট অফ বার্থ দিয়ে কিন্তু ফ্রেন্ডস আপনারা এখানে সার্চ রেজাল্ট বাটনে ক্লিক করে আপনাদের রেজাল্টটাকে চেক করে নিতে পারবেন। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো সবেমাত্র কিন্তু রেজাল্ট অফিসিয়ালভাবে প্রকাশ করা হয়েছে, আজকের ডেটে রেজাল্ট অফিসিয়ালভাবে প্রকাশিত হয়েছে। তো সেই কারণে এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে বিষয়টা আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। অনেকক্ষণ আগে রেজাল্ট প্রকাশিত হয়ে গেছে, আশা করি আপনারা সকলেই কিন্তু দেখে নিয়েছেন বিষয়টা। তবে আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে বিষয়টা আপনাদেরকে জানালাম। আমরা অলরেডি সকালের দিকেই কিন্তু আপনাদেরকে বলে দিয়েছিলাম। তো আশা করি আপনারা বিষয়টা দেখেই বুঝতেই পারছেন যে আমরা কিন্তু সর্বক্ষণ আপনাদের রিক্রুটমেন্ট রিলেটেড আপডেটগুলো কালেক্টের চেষ্টা করি। তবে আমাদের চ্যানেলে সাময়িক কিছু প্রবলেম থাকার কারণে, চ্যানেলে কিছু টেকনিক্যাল ফল্ট থাকার কারণে আমরা নিয়মিত ভিডিও আনতে পারছি না। তো এই বিষয়গুলো নিয়ে আর আলোচনা করছি না আলাদা করে, তার কারণ হচ্ছে চ্যানেলে কিছু প্রবলেম চলছে ইতিমধ্যে, ভিডিও আপলোড করলে সেই ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছচ্ছে না, কিছু প্রবলেম রয়েছে। এই কারণে আপনাদের সুবিধার্থে সেকেন্ড একটা চ্যানেলও আমরা ক্রিয়েট করেছি, সেই চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখছি। যারা মূলত কোয়ালিফাই করেছেন তারা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের কোয়ালিফাইয়ের এই সুখবরটা, এবং তারই সাথে সাথে পরবর্তীতে জয়েনিং সম্পর্কিত যাবতীয় আপডেট পেতে চ্যানেলটির সাথে যুক্ত থাকুন এবং অবশ্যই কিন্তু আমাদের সেকেন্ড চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নিন। সেকেন্ড চ্যানেলের নাম Learning Duniya 2.0 study, কেননা এই চ্যানেলে কিছু টেকনিক্যাল ফল্ট রয়েছে, কিছু প্রবলেম হচ্ছে এই চ্যানেলে, তো সেই কারণে কিন্তু সেকেন্ড চ্যানেল থেকে আমরা নিয়মিত ভিডিও আনার চেষ্টা করব। তো অবশ্যই কিন্তু এখানে আপনারা যারা আমাদের এই চ্যানেলে ভিডিওগুলো দেখেন নিয়মিত, তারা অবশ্যই কিন্তু আমাদের সেকেন্ড চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রাখার চেষ্টা করবেন এবং অবশ্যই আপনাদের খুশির সংবাদটা কিন্তু ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে একেবারেই ভুলবেন না। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে এই রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেট নিয়ে।